Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল 2024 পরীক্ষাকে লক্ষ্য করে জিকে র্যাপিড ফায়ারের প্রশ্নোত্তরের ক্লাস করছি প্রত্যেকদিন বাছাই করা হুবহু কমনযোগ্য 40টি প্রশ্নোত্তরের মাধ্যমে, এবং প্রত্যেকদিন সকাল 7টায় এই ক্লাসগুলো আমরা করছি। বিগত 15টা সেট করে ফেলেছি, আজকে আমরা 16 নম্বর প্র্যাকটিস সেট করব এবং গুরুত্বপূর্ণ 40টা প্রশ্নোত্তর দেখে নেব। আপকামিং পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা CRP একাডেমির তত্ত্বাবধানে পাবে। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। ক্লাসের PDF, মক টেস্ট এবং বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য টেলিগ্রামের লিঙ্ক তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে বা টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy লিখে, সেখান থেকে যুক্ত হয়ে যাও। তো যাই হোক, গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব, তারপর আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখব। তো দেখো, প্রথম হোমওয়ার্কের প্রশ্ন কি ছিল? মাউন্ট ব্যাটেন প্ল্যান গ্রহণের সময় ভারতের জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? তো প্রত্যেকেই সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, আচার্য জেবি কৃপালিনী, অর্থাৎ 1947 সালে। নেক্সট, দ্বিতীয় হোমওয়ার্কের প্রশ্ন ছিল, তৃতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটারও সঠিক উত্তর প্রত্যেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, পাটলিপুত্রতে। তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয় 250 খ্রিস্টপূর্বাব্দে অশোকের আমলে। রাজগীর যেটা বা রাজগৃহ, সেখানে প্রথম বৌদ্ধ সম্মেলন 483 খ্রিস্টপূর্বাব্দে অজাতশত্রুর আমলে। বৈশালী, এটা হবে দ্বিতীয়, 383 খ্রিস্টপূর্বাব্দে কালাশোকের আমলে। ওকে, তো দুখানা হোমওয়ার্কের উত্তর আমরা দেখে নিলাম, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথম প্রশ্ন আজকের ক্লাসের মধ্যে থেকে কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে 1 নম্বর প্রশ্ন, বিশ্ব থ্যালাসেমিয়া দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হবে।
তো সঠিক উত্তর হয়ে যাবে অপশানে 8ই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস পালন করা হয় এবং এবছরের থিম হলো empowering lives, embracing progress, equitable and accessible thalassemia treatment for all. Second প্রশ্ন দেখো, 36 লা লিগা টাইটেল জিতল নিচের কোন ফুটবল ক্লাব? গুরুত্বপূর্ণ প্রশ্ন। 36তম লা লিগা টাইটেল জিতল নিচের কোন ফুটবল ক্লাব? তো সঠিক উত্তর হয়ে যাবে option B, Real Madrid. Next 3 নম্বর প্রশ্ন, পেটিএম মানি কোম্পানির নতুন সিইও পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? তো 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, রাকেশ সিং। 4 নম্বর প্রশ্ন, ICC women's T20 world cup 2024 host করবে নিচের কোন দেশ? সঠিক উত্তর কি হবে? করার চেষ্টা করো। তো সঠিক উত্তর হয়ে যাবে option D, Bangladesh ICC women's T20 world cup 2024 host করবে। নেক্সট প্রশ্নে যাব, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা। ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ 2024 এক্সামকে লক্ষ্য করে চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে। পুলিশ পরীক্ষার ক্লাস, এখানে স্পেশাল ক্লাস হবে 100 দিনের চ্যালেঞ্জ কোর্স, যেখানে লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী বিষয় এবং অধ্যায়ভিত্তিক থিওরি ক্লাসের মাধ্যমে এবং এমসিকিউ ক্লাসের মাধ্যমে ক্লাসগুলো করানো হবে। এছাড়া পিএসসি আপকামিং ক্লার্কশিপ পরীক্ষা 70 দিনের সংকল্প ব্যাচ রয়েছে, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ইংলিশ, ম্যাথের তোমরা সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী ক্লাসগুলো পাবে। বিষয় এবং অধ্যায়ভিত্তিক ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউ ক্লাসের মাধ্যমে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করে দাও আমাদের সাথে। ডিসক্রিপশন বক্সে ডিটেলসে পেয়ে যাবে।
নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, মন্ডল কমিশন কার উদ্যোগে গঠিত হয়? নিচের কোন ব্যক্তির উদ্যোগে মন্ডল কমিশন গঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান সি, মোরারজি দেসাই। দেখো 1979 সালে বিপি মন্ডলের সভাপতিত্বে মন্ডল কমিশন গঠিত হয় এবং কার উদ্যোগে? মোরারজি দেসাইয়ের উদ্যোগে। 6 নম্বর প্রশ্ন, বুলন্দ দরওয়াজা কে নির্মাণ করেন?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশান বি, সম্রাট আকবর বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন। দেখো কিছু ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থাপত্য কে নির্মাণ করেছিলেন এবং কোথায় নির্মাণ করেছিলেন সেগুলো দেখে নেবো। ফতেপুর সিক্রি নির্মাণ করেছিলেন আকবর উত্তরপ্রদেশে। মতি মসজিদ নির্মাণ করেছিলেন শাহজাহান উত্তরপ্রদেশে। যন্তর মন্তর প্রতিষ্ঠা করেছিলেন সোয়াই জয়সিং দিল্লিতে। সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন অশোক মধ্যপ্রদেশে। শালিমার বাগ নির্মাণ করেছিলেন জাহাঙ্গীর জম্মু ও কাশ্মীরে। কোনারকে সূর্য মন্দির নির্মাণ করেছিলেন রাজা নরসিংহদেব উড়িষ্যাতে। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি আকাশ থেকে আকাশ অর্থাৎ এয়ার টু এয়ার প্রকৃতির একটি মিসাইল? চারটে মিসাইলের নাম দেওয়া রয়েছে, পৃথ্বী, আকাশ, অগ্নি এবং অস্ত্র। তো এই চারটের মধ্যে এয়ার টু এয়ার প্রকৃতির মিসাইল নিচের কোনটি? সঠিক উত্তর হবে দেখে নাও অপশান ডি, অস্ত্র। 8 নম্বর প্রশ্ন, পিল্লুর বাঁধটি কোন নদীর উপর নির্মিত হয়েছে? চারটে নদীর নাম রয়েছে দেখো, ভবানী, তাপি, যমুনা এবং বৈতরণ। তো কোন নদীর উপর পিল্লুর বাঁধ নির্মিত হয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, ভবানী নদীর উপর। দেখো কিছু গুরুত্বপূর্ণ বাঁধ কোন কোন রাজ্যে এবং কোন কোন নদীর উপর অবস্থিত একটু দেখে নেব। তেহরি বাঁধ অবস্থিত রয়েছে উত্তরাখণ্ডে ভাগীরথী নদীর উপর অবস্থিত এবং এটা হচ্ছে উচ্চতম বাঁধ, উচ্চতম। হীরাকুদ বাঁধ উড়িষ্যাতে অবস্থিত রয়েছে মহানদীর উপর, এটা হচ্ছে দীর্ঘতম বাঁধ। ভাকরা নাঙ্গাল বাঁধ পাঞ্জাব অবস্থিত, এটা শতদ্রু নদীর উপর অবস্থিত এবং এটা হচ্ছে বৃহত্তম বাঁধ। ভবানী সাগর বাঁধ অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে ভবানী নদীর উপর। মেত্তুর বাঁধ অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে কাবেরী নদীর উপর। কৃষ্ণরাজ সাগর বাঁধ অবস্থিত রয়েছে কর্ণাটকে কাবেরী নদীর উপর এবং নাগার্জুন সাগর বাঁধ অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশে কৃষ্ণা নদীর উপর। খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম, স্টার মার্ক করবে তথ্যটা। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, ভারতের সেনাবাহিনীর সর্বাধিনায়ক কাকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি, রাষ্ট্রপতিকে বলা হয়ে থাকে। 10 নম্বর প্রশ্ন, নলকূপের হাতল কোন শ্রেণীর লিভার?
সঠিক উত্তর হবে অপশান এ, প্রথম শ্রেণীর লিভার নলকূপের হাতল। 11 নম্বর প্রশ্ন দেখো, নিম্নের কোন ভারতীয় জ্যোতির্বিদ অভিনব উপায়ে পায়ের মান নির্ণয় করেছিলেন? পায়ের মান কত? 3.14। 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, আর্যভট্ট। আর্যভট্ট পায়ের মান নির্ণয় করেছিলেন অভিনব উপায়ে। 12 নম্বর প্রশ্ন দেখো, পঞ্চসিদ্ধান্তিকা কার লেখা? নিচের কোন ব্যক্তি পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থটি লিখেছিলেন? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান সি, বরাহ মিহির। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ এবং তাদের রচয়িতার ব্যাপারে দেখে নেব। অর্থশাস্ত্র লিখেছেন কৌটিল্য, বুদ্ধচরিত লিখেছেন অশ্বঘোষ, চরক সংহিতা লিখেছেন চরক, সুশ্রুত সংহিতা লিখেছেন সুশ্রুত, কামসূত্র লিখেছেন বাৎসায়ন, মুদ্রা রাক্ষস লিখেছেন বিশাখ দত্ত, অমরকোষ লিখেছেন অমর সিংহ। 13 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জায়গা মাদুর শিল্পের জন্য বিখ্যাত? 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশান বি, সবং জায়গাটি মাদুর শিল্পের জন্য বিখ্যাত। দেখো কিছু গুরুত্বপূর্ণ শহর, সেগুলো কোন কোন শিল্পের জন্য বিখ্যাত একটু দেখে নিই। ভিলাই ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত, মথুরা তৈল পরিশোধন কারখানা হিসাবে বিখ্যাত, বাটানগর জুতোর জন্য বিখ্যাত, জয়পুর মৃৎপাত্র এবং সূচিকর্মের জন্য বিখ্যাত, আগ্রা মার্বেল পাথর, খেলার পুতুল এবং চর্মশিল্পের জন্য বিখ্যাত, দুর্গাপুর ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত, গুন্টুর তুলা এবং তামাকের জন্য বিখ্যাত হয়ে রয়েছে। 14 নম্বর প্রশ্ন, ভারত দুর্দশা নিচের কোন ব্যক্তির লেখা? সঠিক উত্তর করার চেষ্টা করবে। 14 নম্বর প্রশ্নে সঠিক উত্তর হবে অপশান ডি, ভরতেন্দু হরিশ্চন্দ্রের লেখা ভারত দুর্দশা। 15 নম্বর প্রশ্ন দেখো, নিউ ইয়র্ক শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে?
স্টার মার্ক প্রশ্ন, সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান ডি হাডসন নদী তীরে অবস্থিত রয়েছে নিউ ইয়র্ক শহরটি। দেখো পৃথিবীর কিছু গুরুত্বপূর্ণ শহর সেগুলো কোন কোন নদী তীরে অবস্থিত দেখে নিই। আলেকজান্দ্রিয়া অবস্থিত নীল নদের তীরে, আমস্টারডাম শহরটি অবস্থিত অ্যামসেল নদী তীরে, বুদাপেস্ট শহরটি দানিউব নদীর তীরে, বাগদাদ শহর টাইগ্রিস নদীর তীরে, রোম টাইবার নদীর তীরে, ব্যাংকক চাও ফ্রায়া নদী তীরে অবস্থিত রয়েছে। নেক্সট দেখো 16 নম্বর প্রশ্ন, ব্রিটিশ সরকার কোন সালে গেটওয়ে অফ ইন্ডিয়া নির্মাণ করেন? 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখে নাও অপশান এ 1924 সালে। 17 নম্বর প্রশ্ন দেখো, চ্যালেঞ্জার খাত কোন মহাসাগরে অবস্থিত রয়েছে? খুবই বাছাই করা প্রশ্ন উত্তর, এবার থেকে প্রত্যেকদিন সকাল 7টা থেকে ফলো করবে। তো চ্যালেঞ্জার খাত অবস্থিত রয়েছে অপশান সি প্রশান্ত মহাসাগরে। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, হীরের খনির জন্য বিখ্যাত পান্না স্থানটি কোন রাজ্যে অবস্থিত রয়েছে? তো পান্না স্থানটি অবস্থিত রয়েছে অপশান ডি মধ্যপ্রদেশে। 19 নম্বর প্রশ্ন দেখো, কততম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভিলাইয়ে লৌহ ইস্পাত কারখানা স্থাপিত হয়? 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল 1956 থেকে 1961। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়েছিল এবং কার মডেলের উপর নির্ভর করে এটা হয়েছিল? এটা হয়েছিল পিসি মহালনবিস। পিসি মহালনবিস মডেলের ওপর ভিত্তি করে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল। নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের দুর্গাপুর কোন শিল্পের জন্য বিখ্যাত হয়ে রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত হয়ে রয়েছে পশ্চিমবঙ্গের দুর্গাপুর শহরটি। নেক্সট দেখো 21 নম্বর প্রশ্ন, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল নিচের কোনটি?
21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, 1969 থেকে 1974 ছিল চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। 22 নম্বর প্রশ্ন দেখো, উগাদি উৎসব কোন রাজ্যে পালিত হয়? ভিভিআই করো প্রশ্নটিকে। নিচের কোন রাজ্যে পালিত হয় উগাদি উৎসবটি? সঠিক উত্তর হবে অপশান বি, অন্ধ্রপ্রদেশে। দেখো কিছু গুরুত্বপূর্ণ রাজ্য এবং সেই সেই রাজ্যে কি কি উৎসব হয়ে থাকে একটু দেখে নেব। আসামে বিহু, দীপান্বিতা, কামাখ্যা মেলা দেখতে পাওয়া যায়। ত্রিপুরাতে খেরচি পূজা, দুর্গাপূজা, গঙ্গা পূজা দেখতে পাওয়া যায়। উড়িষ্যাতে রথযাত্রা, কোনারক উৎসব, আন্তর্জাতিক বালি উৎসব দেখতে পাওয়া যায়। বিহারে ছট পূজা, করম পূজা, পারুল দেখতে পাওয়া যায়। উত্তরপ্রদেশে রামনবমী, রামলীলা, কুম্ভমেলা দেখতে পাওয়া যায়। তামিলনাড়ুতে পোঙ্গাল, জাল্লিকাট্টু দেখতে পাওয়া যায়। কেরালাতে ওনাম, বিশু, তিস্ক এবং কুরম উৎসব দেখতে পাওয়া যায়। 23 নম্বর প্রশ্ন দেখো, হিমালয় পর্বতশ্রেণীর একটি সম্প্রসারিত অংশ আরাঙ্কন ইয়োমা কোন দেশে অবস্থিত রয়েছে? হিমালয় পর্বতশ্রেণীর একটি সম্প্রসারিত অংশ আরাঙ্কান ইয়োমা নিচের কোন দেশে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, মায়ানমারে। 24 দেখো, উকাই বাঁধটি ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, গুজরাটে অবস্থিত রয়েছে উকাই বাঁধটি। কোন নদীর উপর অবস্থিত রয়েছে? তাপ্তি নদীর উপর অবস্থিত রয়েছে উকাই ড্যাম। 25 নম্বর প্রশ্ন দেখো, ভারতের রাজনৈতিক ক্ষমতার মূল উৎস নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান ডি, ভারতের জনগণ। 26 দেখো কি বলছে, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় কি নিয়ে গবেষণার জন্য নোবেল পুরস্কার পান? 26 নম্বর প্রশ্নের কি হবে? অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায় কি নিয়ে গবেষণার জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন?
সঠিক উত্তর হবে অপশান এ, বিশ্ব দারিদ্র দূরীকরণের জন্য। 27 নম্বর প্রশ্ন, সম উচ্চতা বিশিষ্ট রেখাকে কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে দেখে নাও অপশান বি, কন্ট্যুর লাইন বলা হয়ে থাকে সম উচ্চতা বিশিষ্ট রেখাকে। 28 দেখো, বৈশালীতে বিশ্বের প্রথম রিপাবলিক অর্থাৎ first republic of the world কাদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? নিচের কোন বংশ গোটা বিশ্বের মধ্যে প্রথম রিপাবলিক অর্থাৎ গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল বৈশালীতে? নিচের কোন বংশ? ইতিহাসের মধ্য থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা ষোড়শ মহাজন পদের মধ্য থেকে প্রশ্নটা এসে থাকে। সঠিক উত্তর হবে অপশান এ, লিচ্ছবিদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। 29 নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম নিউক্লিয়ার পাওয়ার স্টেশন কোথায় স্থাপন করা হয়? 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, তারাপুরে। 30 নম্বর প্রশ্ন দেখো, কোন পাল শাসকের সাথে বাদল পিলার ইনস্ক্রিপশন সম্পর্কিত রয়েছে? অপশানগুলো পড়ে নি। নিচের কোন পাল শাসকের সাথে বাদল পিলার ইনস্ক্রিপশন সম্পর্কিত রয়েছে? সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশান এ, নারায়ণ পাল। 31 নম্বর প্রশ্ন দেখো, দ্বিতীয়বারের জন্য কোন গুপ্ত সম্রাট সুদর্শন হ্রদ সংস্কার করেছিলেন? প্রশ্নটাকে ভিভিআই করবে। 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, স্কন্দগুপ্ত দ্বিতীয়বারের জন্য সুদর্শন হ্রদ প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা, এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও। এই যে সুদর্শন হ্রদ খনন করিয়েছিলেন কে? খনন করান তিনি হচ্ছেন চন্দ্রগুপ্ত মৌর্য। তারপর প্রথম সংস্কার করান কে? রুদ্রদামন। শক রাজা রুদ্রদামন প্রথম সংস্কার করেছিলেন এবং দ্বিতীয় সংস্কার করেছিলেন স্কন্দগুপ্ত। 32 নম্বর প্রশ্ন দেখো, স্যার থমাস মুনরো কোন জমি বন্দোবস্তের সাথে যুক্ত ছিলেন? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা যারা দেখছো ক্লাসটা একটা করে লাইক করে দিও প্রত্যেকে। সঠিক উত্তর হবে 32 নম্বর প্রশ্নের অপশান সি, রায়তোয়ারি বন্দোবস্তের সাথে সম্পর্কিত ছিলেন স্যার থমাস মুনরো। কত সালে এসেছিল? 1820 সালে। মহলওয়ারি বন্দোবস্ত 1822 সালে, চিরস্থায়ী বন্দোবস্ত 1793 সালে। নেক্সট 33 নম্বর প্রশ্ন, মানুষের মস্তিষ্কের আবরণীর নাম কি? ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে, সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশান ডি, মেনিনজেস। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা আবরণী দেখে নেব আমাদের শরীরের অঙ্গের। ফুসফুসের আবরণীর নাম প্লুরা, হৃৎপিণ্ডের আবরণীর নাম পেরিকার্ডিয়াম, মস্তিষ্কের আবরণীর নাম মেনিনজেস, সুষুম্না কাণ্ডের আবরণীর নাম মেনিনজেস, বৃক্কের আবরণীর নাম রেনাল ক্যাপসুল, ক্রোমোসোমের আবরণীর নাম পেলিকল, যকৃতের আবরণীর নাম গ্লিসনস ক্যাপসুল। 34 দেখো, ভেম্বনাথ কয়াল কোথায় অবস্থিত রয়েছে? ভেম্বনাথ কয়াল একটি হ্রদ, তো অবস্থিত রয়েছে অপশান এ কেরালাতে। 35 দেখো, নিম্নের কোন উৎসবের একটি প্রধান বৈশিষ্ট্য হলো নৌকা দৌড়? 35-এর সঠিক উত্তর হবে অপশান বি ওনাম। ওনাম কোথায় হয়ে থাকে? কেরালা। এবং ওনাম উৎসবটা কোন দেবতাকে উদ্দেশ্য করে হয়ে থাকে? বিষ্ণু দেবতা। বিষ্ণু দেবতাকে উদ্দেশ্য করে হয়ে থাকে। এবং তোমরা সকলেই জানো ভগবান বিষ্ণুর যে বামন অবতার, তিন পা জায়গা চাইবে, সেই বিষ্ণুর অবতারের বামন অবতারের উপর বেস করে এই ওনাম উৎসবটা হয়ে থাকে। 36, মরীচিকার সৃষ্টি হয় আলোর কোন ধর্মের ফলে? চারটে অপশান। ইজি প্রশ্ন এটা, বহুবার পরীক্ষায় এসেছে, সকলেই পারবে, উত্তরটা করে ফেলো।
সঠিক উত্তর হবে অপশান সি, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের ফলে, অর্থাৎ টোটাল ইন্টারনাল রিফ্লেকশনের ফলে। 37 দেখো, কয়ালি তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, গুজরাটে অবস্থিত রয়েছে। 38 দেখো, গন্ডোয়ানা স্তর কিসের জন্য বিখ্যাত? নিচের কোন খনিজ পদার্থের জন্য গন্ডোয়ানা স্তর বিখ্যাত হয়ে রয়েছে? সঠিক উত্তর অপশান বি, কয়লার জন্য। 39 দেখো, অর্থনৈতিক জাতীয়তাবাদের পথিকৃৎ ছিলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option C, R C Dutta.
Next 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, দেখো কি বলছে, ফ্লুরোসেন্ট বাতিতে নিম্নের কি ব্যবহার করা হয়? নিচের কোন বাষ্প ফ্লুরোসেন্ট বাতিতে ব্যবহার করা হয়ে থাকে? তো সঠিক উত্তর হবে অপশান ডি, পারদ বাষ্প ব্যবহার করা হয়ে থাকে ফ্লুরোসেন্ট বাতিতে। তো এই ছিল গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন। তো 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে একটু কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে জানাবে। এবং আজকে ক্লাসের যে দুটো হোমওয়ার্ক রয়েছে একটু দেখে নাও। 1 নম্বর হোমওয়ার্ক, ন্যাটোর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত রয়েছে? এটা তোমাদের হোমওয়ার্ক রইল, মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং দ্বিতীয় হোমওয়ার্ক দেখো, the God of small things কার লেখা? এটা তোমাদের হোমওয়ার্কের দ্বিতীয় প্রশ্ন, প্রত্যেকে মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং প্রত্যেক দিন সকাল 7টা থেকে এই ক্লাসগুলো ফলো করে দেখো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে হুবহু কমন পাবে। তো যাই হোক, ক্লাসটা শেষ করবো। আর একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, চ্যালেঞ্জ কোর্স পুলিশ পরীক্ষার জন্য এবং ক্লার্কশিপের জন্য সংকল্প ব্যাচ, যার যেটা প্রয়োজন রয়েছে, যে ব্যাচের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও। ডিসক্রিপশন বক্সে ডিটেলস পেয়ে যাবে বা আমাদের সাথে যোগাযোগ করো 9647553612 নাম্বারে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স, সঠিক স্টাডি মেটেরিয়াল এবং সঠিক ব্যাচ কোর্সের মাধ্যমে। তো ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের PDF, mock test এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.